আমরা এখন আছি মেট্রো টাউন, ভ্যাঙ্কুভারের মেট্রো টাউন মার্কেটে। বিশাল বড় মার্কেট। এই যে ওল্ড নেভি। আর যারা বাচ্চাদের জন্য কম দামে জামা কাপড় চান, কম দাম বলতে গেলে এখন ডিসকাউন্ট চলতেছে। এই যে কার্টার্স, এখানের মধ্যে সব ধরনের ইয়া আছে। হ্যাঁ, এই যে $6, এখানে 50% ডিসকাউন্ট আছে। তারপরে এখানে সব বাচ্চাদের হিউজ কালেকশন। যারা বাচ্চাদের জন্য জামা কাপড় কিনবেন তারা এখানে আসতে পারেন। অনেক কালেকশন, অনেক হিউজ। ভিডিও করতেছি, একটা ভিডিও আপলোড দিব, মানুষ যদি বাচ্চাদের জামা কাপড় খোঁজে তার
অনেক কম বাচ্চাদের 10 টাকা 12 টাকা।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
দেখছো আরিশের এখান থেকে 4-5টা গেঞ্জি নিয়ে দেবে, 5টা গেঞ্জি নিলেই তো।
কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর, খুব সুন্দর।
আরে দেখ তুই জ্যাকেট না কি দেখতে সেটা দেখ।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, 30% অফ। এই যে ছোট ছোট জুতা, খুব কিউট। এখানে হ্যাঁ, এখানে মেট্রো টাউন হচ্ছে আমাদের বাংলাদেশের বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, এগুলোর মতো সব আছে, এভরিথিং, বাট সব অরিজিনাল আর অনেক এক্সপেন্সিভ। এই যে গে জুতা, গে লেসবিয়ান জুতা।